আমরা যে পরিমাণে গরু বিক্রি করছি অন্যান্য সপ্তাহে, এই সপ্তাহে বিক্রি করতে পারিনি, বাজার খুব নর্মাল।
জি জি
গরু কিনছি কম দামে,
জি। আর কাস্টমার তো এই খামারে অল টাইম ভরপুর লেগে থাকে।
কিনছিও কম দামে, বেচবো কম দামে।
আচ্ছা, কম দামে হবে একদম, একদম পানির দামে শরবত।
হ্যাঁ, আজকের প্রোগ্রাম ভাইরাল হতে হবে, এই এক কথা শেষ।
দাম রাখছেন কিরকম এটার?
আমার এখান তো ডিসকাউন্ট ছাড়া খায় না।
জি, বড় গাভী থেকে আপনি কিন্তু
দাম 70 20 হাজার ডিসকাউন্ট, একদম 2,50,000, 100 টাকা কম করলে হবে না।
2,50,000।
হ্যাঁ, গাভীর দাম, প্রত্যেকের গাভীর দাম কমছে।
আচ্ছা, দাম সহ 2,70,000, 20,000 টাকা ডিসকাউন্ট, 2,50,000, 28 লিটার দুধ একদম।
জি, 50 একদম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 8ই নভেম্বর 2025 রোজ শনিবার। Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়ি হাড়োপাড়া জিসান ডেইরি ফার্ম। আর জিসান ডেইরি ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান আহমেদ। তো তিনি এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহকারে গাভী সংগ্রহ করছে, প্লাস প্রেগনেন্ট গাভীও আছে। সেই সকল গাভীগুলো জাত মান বয়স দাম সব বিস্তার জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী আপনার সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কাউন্সিলর সাহেব, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আপনার?
ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, খামারে কতগুলো গাভী আছে?
গাভী আছে 50-60 মতো আছে,
50 থেকে 60টা।
সব বাচ্চা দেওয়া গরু।
প্রত্যেকটা বাচ্চা সহকারে গাভী হবে আজকে।
এই সপ্তাহে বেচা কেনা একটু ভালো না, বাজার খারাপ।
বাজার খারাপ, সবাই তো বলে না যে বাজার খারাপ।
না, আমাদের বাজার খারাপ।
আচ্ছা, বাজার খারাপ আসলে খারাপ।
জি খারাপ।
আচ্ছা, গরু প্রতি কত হাজার টাকা কম?
বড় গরুতে 20-30 হাজার, ছোট গরুতে 10-15 হাজার টাকা।
প্রতি 20 থেকে 30 হাজার টাকা কম বাজার খারাপ।
বর্তমানে এই সপ্তাহের বাজার খারাপ।
আচ্ছা, বাজার খারাপ কিন্তু সবাই কিন্তু বলে না।
না, আমার বাজার খারাপ।
জি
গরু আমরা যে পরিমাণে গরু বিক্রি করছি অন্যান্য সপ্তাহে, এই সপ্তাহে বিক্রি করতে পারিনি, বাজার খুব নর্মাল।
জি জি
গরু কিনছি কম দামে,
জি। আর কাস্টমার তো এই খামারে অল টাইম ভরপুর লেগে থাকে।
কিনছিও কম দামে, বেচবো কম দামে।
আচ্ছা, কম দামে হবে একদম, একদম পানির দামে শরবত।
হ্যাঁ, আজকের প্রোগ্রাম ভাইরাল হতে হবে, এই এক কথা শেষ।
জি, আপনাকে তো অনেকে চেনে, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা
আমি সাবেক কাউন্সিলর।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
জি,
আচ্ছা, দেখাবো কয়টা প্রোগ্রামে?
যতদূর পারেন দেখেন, সমস্যা যতদূর পারেন।
আচ্ছা, যত দূর পারে দেখা হবে একদম। আচ্ছা, কত লিটার দুধ থেকে কত লিটার দুধের গাভী থাকবে আজকে?
আজকে একটা গরু আছে 35 কেজি দুধ আছে, তিন বেলায় দোয়ায় দেবো, তিন বের দেওয়াইতে হবে, তিন বের দোয়ায় দেবো 35 কেজি।
35 লিটার দুধের গাভী। আচ্ছা, তিন বেলা দুধ দহন করে বুঝ।
35 না হলে আপনি গরু নেবেন না, হিসেব শেষ।
আচ্ছা, 35 কেজি না হলে দুধ নিতে হবে, গরু নিতে হবে না।
গরু নিতে হবে না।
আচ্ছা, মানে এখানে এসে নিজ দায়িত্বে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন
সর্বনিম্ন আছে 20।
20 লিটার দুধ।
জি।
আচ্ছা, আজকে
আজকে ছোট গরু আমার কাছে নাই, ছোট গরু নাই, একটা ছোট গরু আছে, সেটা পরে বলে দেবো আমি।
জি আচ্ছা, আজকাল হাই ফাই কালেকশন থাকবে একদম।
সব হাইফাই কালেকশন।
আচ্ছা, তাহলে কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সময় জানাবেন, দেখে আর কথা বলি।
দেখেন,
আজকের প্রোগ্রামে এক নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো ডবল বডির একটা গাভী, কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু জার্সি মিক্সড আছে, গলা চিকন
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড। আচ্ছা,
রক।
মাশাআল্লাহ, ভ্যান পাইপ তো খুবই মোটা এবং টাঙ্কি তো মাথা নষ্ট করা।
এখনো 30-40 তলা রয়েছে, 40 কি তলা রয়েছে এখনো।
আচ্ছা, 30 থেকে 40 লিটার দুধের উলান পালান হয়ে রয়েছে।
জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা। দাঁত বয়স কিরকম?
দাঁত 6টা, দ্বিতীয় বিয়ান,
আচ্ছা, 6 দাঁতের গাভী, দ্বিতীয় বিয়ান। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
24 ঘন্টা হয় নাই, 15 ঘন্টা হয়েছে, রাত্রি হয়েছে।
আচ্ছা, 24 ঘন্টা হয় নাই। আচ্ছা, রাত্রি বাচ্চা হয়েছে, কাঁচা লাভি। মাশাআল্লাহ, গেঁদা দুধ টানতেছেন কিরকম বর্তমানে?
35 গ্যারান্টি।
35 লিটার দুধের গ্যারান্টি একদম। মাশাআল্লাহ, খুবই সুন্দর টাঙ্কি, একদম মাথা নষ্ট করা টাঙ্কি নিচে।
এত বড় টাঙ্কির কোনো গরু হয় না।
এত বড় টাঙ্কির
1 ঘন্টা পর পর টানতেছি, 1 ঘন্টা পর পর।
1 ঘন্টা পর পর টান করতে দিচ্ছেন একদম, কারণ বড় গাভী, বিশাল গাভী এবং 35 লিটার দুধের গ্যারান্টি।
বিশাল গাভী, গ্যারান্টি, খাতা কলমে গ্যারান্টি।
সকালের একটা নিয়ে কিরকম আসবে? খাতা কলমে একদম গ্যারান্টি। সকালের একটা নিয়ে কিরকম আসবে?
হ্যাঁ,
একটা নিয়ে কিরকম আসবে সকালের একটা নে?
সকালে 20 এক টানে, বিকেলে দুই টান দিতে হবে, দুই টানে তিন টানে 35 কেজি।
সকালে 20, বিকালে? আচ্ছা, মানে দুপুরে একবার টান দিতে হবে, সন্ধ্যার দিকে এক টান দিতে হবে, সব মিলে 3 টানে 35 লিটার।
হ্যাঁ,
আর বার জড়ো তো একদম গ্যারান্টি থাকবে।
একবার গ্যারান্টি। আপনারা দেখায় দেন, সমস্যা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। দাম রাখছেন কিরকম এটার?
এটা আলোচনা রাখবো।
দামটা বললেন না। আচ্ছা, দামটা হাইটে রাখছে। দর্শক যারা নিতে চান স্ক্রিন নাম্বার থাকবে, আচ্ছা, কাউন্সিলর সাহেবের সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
বড় গরু এই জন্য হাইট রাখলাম,
এবং দরদামের করার সময় তো ডিসকাউন্ট থাকবে তো, আপনি তো বড় গরুতে ডবল ডিসকাউন্ট দিয়ে থাকেন।
সেটা আলোচনা সাপেক্ষে করবো, সমস্যা নেই।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখ। 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন আমাদের মাঝে, সাদা কালো, সাদার সংখ্যা বেশি, কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, জাতে মানে তো একদম হাই কোয়ালিটি।
এটা তো আসলে আমরা বলে লাভ নেই, দর্শক বিচার করা লাগে।
আচ্ছা, দাঁত বয়স কিরকম গাভীটার?
দাঁত এটা সারে গেছে।
আচ্ছা, দাঁতে সারা।
হ্যাঁ,
আচ্ছা, কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় রাউন্ডের বাচ্চা। একটা গাভী তো 10 থেকে 12টা বাচ্চা দিয়ে থাকে।
পাবনা জেলায় কিন্তু দাঁত গরু পাওয়া যায় না, এটাই খামারে পাওয়া যায়,
জি, সুলতান জিসান ডেইরি ফার্মে অল টাইম 8 দাঁতের গাভী পাওয়া যায়।
অল টাইম পাওয়া যায়।
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন?
ওই দিন নাভি আছে,
নাভি আছে না? আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
6 দিন চলতেছে বয়স, মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? মেয়ে বাচ্চা। ভবিষ্যতের একটা গাভী। এটা তো টাঙ্কি তো অনেক বড় টাঙ্কি।
এটার দুধ গ্যারান্টি, এটা 28
কত লিটার দুধের গ্যারান্টি? 28 লিটার দুধের গ্যারান্টি। মাশাআল্লাহ, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো।
স্কোয়ার।
মাশাআল্লাহ, সকালে একটা নেই গাভীটা কিরকম আসবে দুধ?
এবারে সকালে এক টানে 16-17 লিটার দুধ আসবে।
এক টানে 16 থেকে 17 লিটার।
এটাও 3 টান দেওয়া লাগবে আপাতত 20 দিন,
এটা 3 টান দিতে হবে 20 দিন আপাতত।
20 দিন,
আচ্ছা, তারপরে 2 টান দিলে হবে।
তারপরে 2 টানে চলবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী বাচ্চা সহকারে। দাম রাখছেন কিরকম এটার?
আমার এখান তো ডিসকাউন্ট ছাড়া খায় না।
জি, বড় গাভী থেকে আপনি কিন্তু
দাম 70 20,000 ডিসকাউন্ট, একদম 2,50,000, 100 টাকা কম করলে হবে না।
2,50,000।
হ্যাঁ, গাভীর দাম, প্রত্যেকের গাভীর দাম কমছে।
আচ্ছা, দাম সহ 2,70,000, 20,000 টাকা ডিসকাউন্ট, 2,50,000, 28 লিটার দুধ একদম।
জি, 50 একদম, একদম।
আচ্ছা, যারা নিতে চায় কথা বলে নিতে পারবে।
কথা বলে গাছে গাভী দোয়া নিবি।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখাই।
দেখেন
কাউন্সিলর সাহেব আজকের প্রোগ্রামে 3 নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্টের গাভী। কি জাতের এটা?
বিগ সাইজ গরু, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত,
আচ্ছা আচ্ছা, হলস্টিন ফ্রিজিয়ানের 2 দাঁত বয়স, বিগ বডির একটা গাভী, মাশাআল্লাহ।
দুই দাঁত বয়স।
এটা কি
এই গাভীগুলো আমরা আগে 1 মাস আগে 15 দিন আগে 3 লাখ করে বেচছি, কিন্তু এখন এত টাকা লাগবে না,
আচ্ছা 1 মাস থেকে 15 দিন আগে 3 লাখ করে বিক্রি করছেন, এখন তো বাজার খারাপ শুরুতে বলছেন আপনি।
বাজার খারাপ।
আচ্ছা, এখন বর্তমানে গাভীতে একদম পর্তায় দিবেন একদম।
এখন 2,70,000 দাম, 2,70,000।
আচ্ছা, 2,70,000, এটা তো প্রেগনেন্ট অবস্থায় আছে বর্তমানে না? মাশাআল্লাহ প্রেগনেন্ট।
প্রেগনেন্ট,
বাচ্চাদের টাইম আছে কতদিন?
এখনো 13-14 দিন আছে।
আচ্ছা, বাচ্চা দেওয়ার টাইম আছে 13 থেকে 14 দিন।
জি
আচ্ছা, কত রাউন্ডের বাচ্চা দিবে?
হ্যাঁ,
কত রাউন্ডের বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা, দুই দাঁত।
2 দাঁত প্রথম বাচ্চা। আচ্ছা, বার জড়ো তো একদম গ্যারান্টি থাকবে।
আমার এখানে গরু বাচ্চা দেয় বেশিরভাগ নেয়, গ্যারান্টি মানে 100-100 গ্যারান্টি।
আচ্ছা, বার জড়ো একদম গ্যারান্টি। দাম কত?
দাম 2,70,000,
2,70,000, ডিসকাউন্ট 20,000।
ডিসকাউন্ট 20,000।
আপনার গরু আপনি দিলেন 20,000 টাকা ডিসকাউন্ট। দর্শক কিন্তু আমার, আমি আর না, আমি একটা রিকোয়েস্ট করবো আপনাকে, রাখতে হবে, নতুন যেহেতু আসছি রাখতে হবে।
এক টাকা কম করলে হবে না। 300-র গরু 2,50,000 না, হবে না। 3 লাখের গরু দিছি 2,50,000।
নতুন আসছি, আপনি তো দুইটা গাভি দেখাইছি, আপনি ডিসকাউন্ট দিচ্ছেন, আমি কিন্তু কিছুই বলি নাই কে।
না, আমার 20,000 ডিসকাউন্ট সবাই জানে এবং অল বাংলাদেশ জানে।
আচ্ছা, 20,000 ডিসকাউন্ট তো শরীফ ভাই দিয়ে থাকে, আমি তো নতুন আসছি,
নতুন আসলেই এটা হবে না, একই দাম হবে না।
একটা সুযোগ দিয়ে দেন, একটু সুযোগ দেন, দেন একটু সুযোগ দেন, রাখেন, নতুন আসছি একটা সুযোগ দিয়ে রাখেন, দেন একটা সুযোগটা দেন।
না,
10,000 টাকা করে দিই, 250 দাম দেবেন না এক টাকাও।
100 টাকা লাভ নাই, 250 দাম, যা কিনা তাই।
আচ্ছা, একদম 2.5 লক্ষ টাকা বাচ্চা দেওয়ার পরও নিতে পারবে দর্শক ভাইরা।
বাচ্চা দেখে দুধ আমি প্রথম বিলে গ্যারান্টি দিই না।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখাই। আজকের প্রোগ্রামের 4 নাম্বার ছিল একটা গাভী নিয়ে এসছেন, এটা তো ডবল বডি গাভী, সাদা কালো, কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান, হলস্টিন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
বাচ্চা দেন কি, বাচ্চারা কি দেন,
আচ্ছা, সঙ্গে তো মাথা নষ্ট করা বাচ্চা, ডবল বডির বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা, ভবিষ্যতে আরেকটা গাভী, খুবই পার্সেন্টেজের বাচ্চা হয়েছে।
বাচ্চা আমি সত্যি মেয়ে বাচ্চা। জি,
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 11 দিন,
11 দিন। আচ্ছা, গাভীটা দাঁত বয়স কিরকম?
6 দাঁত, দ্বিতীয় বিয়ানি,
আচ্ছা, 6 দাঁত, দ্বিতীয় বিয়ান, কত নাম্বার বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা, মাশাআল্লাহ। দুধ আছে কিরকম বর্তমানে?
বর্তমানে 23 দোয়া দেবো না, সমস্যা নাই,
আচ্ছা, 22 থেকে 23 লিটার একদম দুধ দহন করে দিবেন, মুখে না কাজে বিশ্বাসী দর্শক ভাইরা সরজমিনে চলে আসবে একদম।
দোয়া নেবেন, সমস্যা নাই তো।
আচ্ছা, দুধ দহন করার সুযোগ সুবিধা আছে, একদম দুধ দহন করে নিতে পারবে।
আছে।
আচ্ছা, চারটা বাট চার জায়গায় ছড়ানো, তারপরে প্রত্যেকটা গাভী বাট জোরও একদম গ্যারান্টি। আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটা কোন ডিসকাউন্ট মিসকাউন্ট নাই না, একদম 30,000, 2,30,000 একদম।
ডিসকাউন্ট নাই কেন? ডিসকাউন্ট নাই কেন? 2,30,000, দুধের গ্যারান্টি 22 লিটার, যারা নিতে চায় নিতে পারবে একদম।
22 কেজি
তো এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই।
একদম।
5 নাম্বার ছিল আটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ খুবই সুন্দর। দাঁত বয়স কিরকম এই গাভীটার?
এটা 4 দাঁত, দ্বিতীয় দিনের বাচ্চা নিয়ে
4 দাঁতের গাভী। আচ্ছা, 4 দাঁতের দ্বিতীয় বিয়ান, সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
আজ 8 দিন
8 দিন। কি জাতের বাচ্চা হয়েছে?
মার যত পাইছে
মায়ের জাতটাই পাইছে, হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটা অনেক সুন্দর, দুধ আছে কিরকম?
দুধ, লিগেল দুধ পাবে 25,
25 লিটার। বর্তমানে 25 লিটার চলে আসছে।
হ্যাঁ 25,
আচ্ছা, 25 লিটার দুধের গ্যারান্টি। সকালে একটানে কিরকম পাবে এটা থেকে?
15 আর 10,
সকালে 15, বিকালে 10, দুই বেলা 25 লিটার। দর্শক ভাইরা দুধ দহন করে বুঝ করে নিতে পারবে। মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এটারও চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, এবং একটা জাত গাবে যা যা দরকার সবকিছু বিদ্যমান এই গাভিটার।
একবারে গলা চিকন মাজা মোটা।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম একদম 30,
2,30,000, ডিসকাউন্ট নাই, এক দামে দিয়ে দিচ্ছেন আজকে 2,30,000, একটি টাকা কম হবে না।
কোনো ডিসকাউন্ট নাই, একদম 30, একদম 2,30,000, একটা কম নাই।
আচ্ছা, যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে। এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই। 6 নাম্বার সেলে আটটা গাভী আমাদের মাঝে নিয়ে আসলেন, সাদা কালো, কালোর সংখ্যা বেশি, কি জাতের এটা?
এটা <clears throat> জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
আচ্ছা, জার্সি এবং ফিজিয়ান মিক্সড, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। এই গাভীটা দাঁত বয়স কিরকম?
এটা 6 দাঁত, দ্বিতীয় বিয়ান,
আচ্ছা, 6 দাঁত, দ্বিতীয় বিয়ান। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চা নাভি আছে, বাচ্চা নাভি আছে এখনো, 5 দিন বয়স বাচ্চা,
নাভি আছে। 5 দিন বাচ্চার বয়স। আচ্ছা, জাতে কি হয়েছে?
মার মতন হয়েছে যা ফ্রিজিয়ান।
মায়ের মধ্যে হয়েছে রেড ফিজিয়ান, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই গাভীটা থেকে দুধ কিরকম টানতেছেন?
এটা দুধ 22 গ্যারান্টি,
22 লিটার দুধের গ্যারান্টি, সকাল বিকাল দুই বেলা।
দুই বেলা 22,
দর্শক ভাইরা চাইলে দেখে শুনে নিতে পারবে। সকালে একটা নেই গাভীটা কিরকম আসবে?
14 আর 8 22,
সকালে 14, বিকালে 8, একদম 22 লিটার।
8 22।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম 2 লক্ষ 5, 5
2,05,000, ডিসকাউন্ট কত?
10 ও 20,000, 20,000 লস হয়ে যাবে।
20,000, লস হয়ে যাবে। দর্শক ভাইরা নিয়ে জিতুক।
85।
1,85,000। আচ্ছা, 1,85,000, 22 লিটার দুধ।
জি
আচ্ছা, উপরে 5,000 ডিসকাউন্ট করা যায় না?
না, কম নেই,
করে দেন একদম 80 করে দেন, রাউন্ড ফিগার করে দেন একদম।
না
দর্শক ভাইরা নিয়ে খাক, লালন পালন করে খাক। না, 5,000 ডিসকাউন্ট, 80 80।
এমনি।
ভুল হয়ে গেছে,
না, 1,80,000। ভুল হয়েছে, আপনি ভুল করছেন, আমরা তো জানবো না, সেটা তো আমরা দেখবো না, দর্শক ভাইরা দেখবে না।
এমনি ভুল হয়ে গেছে। আমার 10,000 মানে আমি জানি ডিসকাউন্ট 10,000, আমি 20,000
না, বড় গাভিতে আপনি তো 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে থাকেন, একদম রাউন্ড ফিগার মাত্র 5,000 টাকা চাইছি, বেশি না।
না কম রাখা যাবে না।
80 সাপোর্ট দিয়ে দেন, 80 80।
ওই তো 85।
না, 2 লক্ষ, সরি 1,80,000, দুধের গ্যারান্টি 22 লিটার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একদম। ঠিক আছে, সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই থেকে দেখাই। 7 নাম্বার ছিল একটা গাভী নিয়ে এসছেন আমাদের মাঝে, লাল কালো সাদা, কি জাতের এটা?
রেড ফ্রিজিয়ান বলা হয়েছে 30,000, প্রেগনেন্ট বাচ্চা কিন্তু এখনো দেয় নাই।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান। আচ্ছা, প্রেগনেন্ট, তলা হয়েছে 30 লিটারের তলা, মাশাআল্লাহ, টাঙ্কি বিশাল টাঙ্কি নিচে।
30,
টাইম আছে কতদিন?
এখনো 8 দিন, 8-10 দিন টাইম আছে,
8-10 দিন টাইম আছে, জায়গা তো আছে আরো অনেক।
অনেক জায়গা আছে।
আচ্ছা, যখন পরিপূর্ণ রেডি হয়ে যাবে তলা নিয়ে তো নড়তেই পারবে না, এখনই তো মনে হয়।
বাচ্চা 10 হলেও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, বাচ্চাদের চাইলেও বাচ্চা বের করে দেওয়া যাবে।
প্রসাব করে নিয়ে যদি নিতে পারে তাহলে নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কিরকম?
দাঁত 6 দাঁত, দ্বিতীয় বিয়ানে।
আচ্ছা, 6 দাঁত, দ্বিতীয় বিয়ান।
এটা গাবে গ্যারান্টি, 25 গ্যারান্টি,
আচ্ছা, গাভী গ্যারান্টি 25 লিটার দুধের গ্যারান্টি। আগের বারে কিরকম আসছিল তো গৃহস্থ বাড়ি বলে দিতেছে 20 থেকে 22 লিটার।
20-22। আমার এই এলাকারই গরু।
এলাকার গাভী 25 লিটার দুধের গ্যারান্টি, প্রেগনেন্ট অবস্থায় গ্যারান্টি একদম।
এটা দুই
আর প্রেগনেন্ট গাভীগুলো কি কি গ্যারান্টি থাকবে?
বার জরাউ,
বাজারও একদম গ্যারান্টি। আচ্ছা, দামটা কিরকম রাখছেন এটার?
এটা 2,50,000,
2,50,000। ডিসকাউন্ট কত?
ডিসকাউন্ট 20,000, একদম 30।
2,30,000, দুধের গ্যারান্টি 25 লিটার। যারা নিতে চায় কথা বলে নিতে পারবে। দরদামে কিছু সুবিধা আছে আর?
তার কোনো সুযোগ নেই, একদম।
একদম। এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখ। আজকের প্রোগ্রামে 8 নাম্বার ছিল একটা গাভী নিয়ে এসেছিলেন, সাদা কালো প্রিন্টের, কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
আচ্ছা, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। এটা দাঁত বয়স কিরকম?
এটা মেয়ে বাচ্চা, 2 দাঁত,
আচ্ছা, দাঁত বয়স কিরকম? 2 দাঁত, প্রথম বাচ্চা তো।
প্রথম বাচ্চা,
আচ্ছা, সঙ্গে খুবই সুন্দর একটা বাচ্চা, কি বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চা নাভি আছে 5 দিন,
আচ্ছা, নাভি আছে দর্শক, আজ 5 দিন বাচ্চার বয়স। আচ্ছা, দুধ পাচ্ছেন কিরকম এটার থেকে?
দুধ 18 গ্যারান্টি,
18 লিটার দুধের গ্যারান্টি। এটা সকালে একটা কীরকম আসবে?
10 আর 8 18।
আচ্ছা, সকালে 10, বিকালে 8, 18 লিটার দুধের গ্যারান্টি এবং বাট 4টা একদম গ্যারান্টি থাকবে।
এখন দোয়াবো, এখন
আচ্ছা, এখনো দহন করে দিতে পারবে দর্শক ভাইদেরকে, এবং দর্শকরা কিন্তু আছে। আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
একদম 85, 100 টাকা কম করে নাই, একদম কোনো দামাদামি নেই,
1,85,000, 100 টাকা কম হবে না একদম, কোনো দরদামের সুযোগ সুবিধা নেই।
একদম।
দর্শক যারা নিতে চান।
আজকে 2,20,000 গরু 85,
আচ্ছা, 2,20,000 গাভী 1,85,000।
85।
আচ্ছা, বাজার খারাপের জন্য 30 থেকে 35,
প্রত্যেকটা গরু, বড় গরু 30,000 কমছে, ছোট গরু 15,000 কমছে।
বড় গরু 30,000, ছোট গরু 15,000 টাকা কম। যারা নিতে চায় 1,85,000, 18 লিটার দুধ। এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখ। আজকের প্রোগ্রামের 9 নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, কালো হালকা প্যাটার্ন দিয়ে সাদার ছাপ আছে, কি জাতের এটা?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড,
আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড, মাশাআল্লাহ খুবই সুন্দর। দাঁত বয়স কিরকম এটার?
দাঁত সাইডে ছিল ছড়া হচ্ছে দ্বিতীয় বাচ্চা কিন্তু সার, দেখেন বাচ্চা কি সাইজ,
4টা ছিল, 6টা হচ্ছে। আচ্ছা, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা, ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
খুব সুন্দর বাচ্চা হয়েছে।
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 5 দিন। যে নাভি নাভি আছে।
5 দিন। ষাঁড় বাচ্চা, 5 দিন বয়স। দুধ পাচ্ছেন কিরকম এটা থেকে?
এটার দুধ একবার লিগেল দুধ 20 কেজি পাবে, গ্যারান্টি
20 লিটার দুধের গ্যারান্টি, একদম লিগ্যাল।
লিগেল
আচ্ছা, দর্শক ভাইরা চাইলে বুঝ করে নিতে পারবে, এখানে বুঝ করার সুযোগ সুবিধা আছে।
সুযোগ আছে।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম চালে 2 লাখ, একদম 70, 70 পানির দাম আছে, কোনো ডিসকাউন্ট নেই,
1,70,000। ডিসকাউন্ট হবে না? কোনো ডিসকাউন্ট নাই, একদম 1,70,000 পাবে 20 লিটার দুধ।
একদম 20 কেজি মাপিয়ে দেবো একবারে।
আমার মনে হয় না এই দামে এত লিটার দুধ কেউ দিতে পারবে না।
অল বাংলাদেশ চ্যালেঞ্জ, হাট বাজার চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আর কাউন্সিলর মানেই তো বাংলাদেশ চ্যালেঞ্জ করা গাভী, বাংলাদেশ কাউন্সিলর একদম দাম।
এই দেখেন চামড়াটা দেখেন খালি চামড়া
আচ্ছা, চামচুচা খুবই পাতল, পাতলা হলে তো দুধটা বেশি দিয়ে থাকে।
একবারে
ও জাত মানের গরু প্রত্যেকটা গাভী চামচুচা পাতল হতে থাকবে। আচ্ছা, দাম হলো 1,70,000, 20 লিটার দুধ।
70।
এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখাই। আজকের প্রোগ্রামে সর্বশেষ গাভী, একদম পিওর সাদা কালার, কি জাতের?
রানী শঙ্কর, একবার চোখ সাদা, শিং সাদা, সব সাদা, এক জায়গায়ও কালো চিহ্ন নাই।
রানী শঙ্কর। আচ্ছা, রানী শঙ্কর বলে তো কোনো জাত হয় নাই। আচ্ছা, অরিজিনালি রানী শঙ্কর।
অরিজিনাল রানী শঙ্কর।
আচ্ছা, দাঁত বয়স কিরকম?
চার দাঁত,
4 দাঁত। মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রেগনেন্ট অবস্থা আছে তো না?
চার দাঁত কিন্তু দ্বিতীয় বিয়ান কিন্তু গরু।
দ্বিতীয় বিয়ান দিবে।
ঠিক, এখনো টাইম আছে 20 দিন।
টাইম আছে কতদিন? 20 দিন। বার জ্বরেও গ্যারান্টি, 4টা বার 4 জায়গায় ছড়ানো। আগের বিয়ানে কিরকম দুধ আসছিল?
এটা গ্যারান্টি আপনার 20 কেজি,
20 লিটার দুধের গ্যারান্টি। মাশাআল্লাহ গাভীটা কিন্তু খুবই সুন্দর, চয়েসফুল গাভী। দাম রাখছেন কিরকম? সর্বশেষ গাভী, ছোট করে দাম দিয়ে দিবেন।
একদম 25, 2 লাখ
একদম 2,25,000। ডিসকাউন্ট হবে না?
না
5,000 ডিসকাউন্ট, মাত্র 5,000।
পাঁচ হইল।
আচ্ছা, 2,20,000। আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় দুধ বাচ্চা কিনতেই 1.5 লক্ষ টাকা লাগবে।
রানী শঙ্কর বাচ্চা কিন্তু 1.5 লাখ টাকা লাগবে, বাচ্চা কিনতে হলে 1.5 লাখ টাকা লাগবে,
গ্যারান্টি দিলেন কত প্রেগনেন্ট অবস্থায় দুধের?
20 কেজি।
20 লিটার। যারা নিতে চায় কথা বলে নিতে পারবে। এই ছিল এই সপ্তাহে কালেকশন, সাইড করে দেন। 10টা গাভী ছিল, 10টা গাভী দেখালেন। খামারে কিন্তু অনেক গাভী দেখালেন, মাত্র 10টা, কারণ সময় নাই কে।
আমার গাভী আছে 50-60 টাকা।
জাতমান দাম সব বিস্তারিত জানলেন, পরিশেষে দর্শক দুধ কিছু বলতেন।
দোয়াল গরুর বর্ণনা হচ্ছে আসে দোয়া নয় সবচেয়ে বেটার,
আচ্ছা, দল গাভীগুলো সরজমিনে এসে দুধ দহন করে নেবে।
কোনে না কিনে দোয়া নেওয়া সবচেয়ে বেটার। আর আমার গরু বেশিরভাগ 90% লোক দোয়ায় না, এমনি নিয়ে চলে যায়।
আর প্রেগনেন্ট গাভী চাইলে এখানে বাচ্চা প্রসব করে নিতে পারবে।
বাচ্চা পোষা করে নিতে পারবে, বাট জোড়া গ্যারান্টি।
আচ্ছা
আর দুধ কমালে গাড়ি ভাড়া, জ্বর ভাড়া আমার, আসার ভাড়া আমার, যার ভাড়া তার।
আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01770120963 দুটোই,
ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, দর্শক বাইরে যে কোনো টাইম ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে।
একটাই নাম্বার।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কথা বললেন, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।